সালে আমার মাকে হারিয়েছি। আজকে আমার জেঠা জনাব মোহাম্মদ সাহেবকে আমরা হারিয়েছি। প্রিয় উপস্থিতি, আমি আশা করব আমার জেঠা যতদিন জীবিত ছিলেন, ওনার যে সকল ভালো কাজ রয়েছে, উনি যে সকল নেক আমল করেছেন, আল্লাহ তাআলা ওনার ভালো কাজগুলো কবুল করুন এবং উনি জীবিত থাকা অবস্থায় ওনার জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ তাআলা সেগুলো ক্ষমা করুন। একই সাথে প্রিয় আত্মীয় স্বজন, প্রিয় মহল্লাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই আমার জেঠার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যাতে ওনাকে ক্ষমা করে, জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই আমার জেঠাকে ক্ষমা করবেন। সবাই ক্ষমা করে দিয়েছেন? আল্লাহ ক্ষমা করে দিক। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে কারোর সাথে কোনো প্রকার লেনদেন দেনা পাওনা যদি থেকে থাকে, আমার চাচা আছে, আমার বাবা আছে, চাচারা আছে, আমার জেঠাতো ভাই আছে, একজন সৌদি আরব আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিশ্চিতভাবে ইনশাআল্লাহ আপনাদের দেনা পাওনা ঋণ পরিশোধ করা হবে। বিশেষ করে ইতিমধ্যে খুব অল্প সময়ের ব্যবধানে আমার মেজো দাদা, আমার নানি, আজকে আমার জেঠা বিদায় হয়েছেন। আমি সবার কাছে আবারও ওনাদের জন্য দোয়া প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা যাতে আমাদের যে সকল আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, সবাইকে আল্লাহ তাআলা আমার মা সহ সবাইকে ক্ষমা করুক, জান্নাতবাসী করুক, এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।